300 আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। Khaleda Zia কে পাকিস্তান প্রধানমন্ত্রীর চিঠি। সংস্কারের জন্য নির্বাচন আটকে রাখা এটা গ্রহণযোগ্য নয় বললেন রিজভী। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি সরকার মানবে না বললেন শিক্ষা উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো BNP জামায়াতের ঠেলাঠেলি আওয়ামী লীগকে জায়গা করে দেবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 300 আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে 300 আসনে দলীয় প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে দলটি। বিজ্ঞপ্তিতে দলের সব সদস্যের অবগতির জন্য জানানো হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জিওপি এককভাবে 300 আসনে দলীয় প্রার্থী মনোনয়নের বিষয়ে আনুষ্ঠানিকভাবে একমত হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে জিওপির সব পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে থেকে নির্বাচনে প্রার্থিতা করতে আগ্রহীদের আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও সংসদীয় আসন উল্লেখ করে দলীয় কর্মকাণ্ডের বিস্তারিত বর্ণনা সমেত আবেদনপত্র কেন্দ্রীয় দপ্তর বরাবর জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আবেদনের পরিপ্রেক্ষিতে দলীয় মনোনয়ন বোর্ড যাচাই বাছাই শেষে উপযুক্ত সময়ে পর্যায়ক্রমে দলের চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। Khaleda Zia কে পাকিস্তান প্রধানমন্ত্রীর চিঠি। BNP চেয়ারপারসন Khaleda Zia কে শুভেচ্ছা জানিয়ে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। চিঠিতে Khaleda Zia র সুস্থতা কামনা করেছেন তিনি। রোববার গণমাধ্যমকে এই তথ্য জানান BNP র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এদিন বিকালে পাকিস্তান দূতাবাস থেকে BNP চেয়ারপারসনের কার্যালয়ে চিঠিটি পাঠানো হয়েছে বলে জানান শায়রুল কবির খান। চিঠিতে Khaleda Zia র উদ্দেশ্যে 31 জানুয়ারি শেহবাজ শরীফ লিখেছেন, আমি আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানতে পেরে উদ্বিগ্ন। সুস্থতা কামনা করে তিনি লিখেছেন, আমি আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। সর্বশক্তিমান আল্লাহ আপনাকে সব অসুস্থতা থেকে রক্ষা করুন এবং সুস্বাস্থ্য দান করুন। পাকিস্তান BNP চেয়ারপারসন তার পরিবার এবং দলের সমর্থকদের সঙ্গে আছে বলেও আশ্বস্ত করেন শেহবাজ। সংস্কারের জন্য নির্বাচন আটকে রাখা এটা গ্রহণযোগ্য নয় বললেন রিজভী। অবাধ সুষ্ঠু নির্বাচনের তারিখ ঘোষণা করতে গড়িমসি করা কোনো স্বাভাবিক বিষয় নয় বলে মন্তব্য করেছেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সংস্কারের জন্য নির্বাচন আটকে রাখা এটা জনগণের কাছে গ্রহণযোগ্য নয়, এমন মন্তব্য করেছেন তিনি। নির্বাচন প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, সংস্কার হলো চলমান প্রক্রিয়া। এই সংস্কারের জন্য সবকিছু আটকে রাখা এটা জনগণের কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। প্রয়োজনীয় সংস্কারের কথা তো আমরা সবাই বলেছি, কিন্তু সংস্কারের কথা আপনার বারবার উচ্চারণ করে গণতন্ত্রের পথকে আটকে রাখবেন, এটা মানুষ স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের তারিখ ঘোষণা করতে এই যে গড়িমসি করা, আমার কাছে মনে হয় এটাও কোনো স্বাভাবিক বিষয় নয়। জনগণকে অবশ্যই জানাতে হবে নির্বাচন কবে। তিনি বলেন, আজকে আমরা যতটুকুই স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি, যতটুকু আলো বাতাস পাচ্ছি, এটির পরিধি আরো বিস্তার করতে হবে। সামনে আমাদের যে কাজগুলো বাকি রয়েছে সেগুলোকে নিশ্চিত করতে হবে। আমরা গণতন্ত্রের পথে হাঁটার পরিবেশ পেয়েছি, কিন্তু পরিপূর্ণ গণতন্ত্র আমরা এখনো পাইনি। মানুষ তার মালিকানা এখনো ফিরে পায়নি। অর্থাৎ জনগণ যে তার সরকার গঠন করবে, তার যে ক্ষমতা, সেই ক্ষমতা এখনো নিশ্চিত হয়নি। অবাধ সুষ্ঠু নির্বাচন যেদিন নিশ্চিত হবে সেদিন গণতন্ত্রের সবচেয়ে বড় উপাদান নিশ্চিত করা যাবে এবং জনগণ তার মালিকানা ফেরত পেয়ে গণতন্ত্রের পূর্ণ বিকাশের পথে হাঁটতে পারবে। রিজভী বলেন, বই পাঠ করা এবং জ্ঞান ভিত্তিক সমাজ তৈরি করা এটা অত্যন্ত জরুরি। গণতান্ত্রিক সমাজের পূর্বে ভিত্তি হচ্ছে জ্ঞান ভিত্তিক সমাজ। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি সরকার মানবে না বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, রাজধানী ঢাকার সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি অযৌক্তিক। কলেজটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের এই দাবি সরকার মেনে নেবে না। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, তিতুমীর কলেজকে বিশেষ কোনো সুবিধা দেওয়ার সুযোগ নেই। দাবির মুখে সরকার আরো কোনো বিশ্ববিদ্যালয় স্থাপন করবে না। সাংবাদিকদের এক প্রশ্ন জবাবে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, আমি মনে করি এই মুহূর্তে রাজশাহী কলেজকে বিশ্ববিদ্যালয় করা উচিত, কারণ এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো কলেজ। শিক্ষা উপদেষ্টা বলেন, তিতুমীর কলেজের অনেক শিক্ষার্থী ক্লাসে ফিরে যেতে চায়, তারা জনদুর্ভোগ চায় না। জনদুর্ভোগ বিষয়টি মাথায় রাখতে শিক্ষার্থীদের অনুরোধও করেন তিনি। BNP জামায়াতের ঠেলাঠেলি আওয়ামী লীগকে জায়গা করে দেবে। BNP জামায়াতের ঠেলাঠেলি রাজনীতি শুরু করছে। এর ফাঁক দিয়েই আওয়ামী লীগ তার জায়গা করে নেবে। গণ অভ্যুত্থানের পর ঐক্য ধরে রাখতে না পারাটা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার প্রকাশ বলে মন্তব্য করেছেন এবি পার্টির নবনির্বাচিত চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গতকাল শুক্রবার রাতে ফেনীতে দলীয় কর্মীর সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এই কথা বলেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, ৭৫-এ আওয়ামী লীগের করুণ পরিণতির পর BNP জামায়াতের ঠেলাঠেলি রাজনীতির কারণে আওয়ামী লীগের আবার উত্থান ঘটেছিল। ২৪-এর বিজয়ের পর এখন আবার তেমন পরিস্থিতি দেখা যাচ্ছে। মুজিবুর রহমান বলেন, জুলাই আগস্ট আন্দোলনে এবি পার্টি সহ অধিকাংশ রাজনৈতিক দল সম্মুখভাবে অংশ নিয়েছে। কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে অংশগ্রহণে ভূমিকা রেখেছে। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়েছে। এবি পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন নিহত ছাত্র জনতার খুনিদের বিচার দ্রুত শেষ করতে হবে। এটি এই সরকারকে নিশ্চিত করতে হবে। তা না হলে অনেক তাজা রক্ত বৃথা যাবে। অতীতে প্রতিহিংসার রাজনীতির কারণে অনেক আন্দোলন সাফল্যের মুখ দেখেনি। নির্বাচন প্রসঙ্গে দলটির প্রধান বলেন, আগামী সংসদ নির্বাচনের আগে BNP জামায়াত ও ছাত্রদের নেতৃত্বে পৃথক জোট গঠনের সম্ভাবনা রয়েছে। এবি পার্টি জাতীয় স্বার্থে মাথায় রেখে জোট বা একক নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছে। BNP জামায়াতের ঠেলাঠেলি রাজনীতি শুরু করছে। এর ফাঁক দিয়েই আওয়ামী লীগ তার জায়গা করে নেবে। গণ অভ্যুত্থানের পর ঐক্য ধরে রাখতে না পারাটা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার প্রকাশ বলে মন্তব্য করেছেন এবি পার্টির নবনির্বাচিত চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গতকাল শুক্রবার রাতে ফেনীতে দলীয় কর্মীর সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এই কথা বলেন।
মুজিবুর রহমান মঞ্জু বলেন, ৭৫-এ আওয়ামী লীগের করুণ পরিণতির পর BNP জামায়াতের ঠেলাঠেলি রাজনীতির কারণে আওয়ামী লীগের আবার উত্থান ঘটেছিল। ২৪-এর বিজয়ের পর এখন আবার তেমন পরিস্থিতি দেখা যাচ্ছে। মুজিবুর রহমান বলেন, জুলাই আগস্ট আন্দোলনে এবি পার্টি সহ অধিকাংশ রাজনৈতিক দল সম্মুখভাবে অংশ নিয়েছে। কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে অংশগ্রহণে ভূমিকা রেখেছে। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়েছে। এবি পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন নিহত ছাত্র জনতার খুনিদের বিচার দ্রুত শেষ করতে হবে। এটি এই সরকারকে নিশ্চিত করতে হবে। তা না হলে অনেক তাজা রক্ত বৃথা যাবে। অতীতে প্রতিহিংসার রাজনীতির কারণে অনেক আন্দোলন সাফল্যের মুখ দেখেনি। নির্বাচন প্রসঙ্গে দলটির প্রধান বলেন, আগামী সংসদ নির্বাচনের আগে BNP জামায়াত ও ছাত্রদের নেতৃত্বে পৃথক জোট গঠনের সম্ভাবনা রয়েছে। এবি পার্টি জাতীয় স্বার্থে মাথায় রেখে জোট বা একক নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছে। BNP জামায়াতের ঠেলাঠেলি রাজনীতি শুরু করছে। এর ফাঁক দিয়েই আওয়ামী লীগ তার জায়গা করে নেবে। গণ অভ্যুত্থানের পর ঐক্য ধরে রাখতে না পারাটা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার প্রকাশ বলে মন্তব্য করেছেন এবি পার্টির নবনির্বাচিত চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গতকাল শুক্রবার রাতে ফেনীতে দলীয় কর্মীর সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এই কথা বলেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, ৭৫-এ আওয়ামী লীগের করুণ পরিণতির পর BNP জামায়াতের ঠেলাঠেলি রাজনীতির কারণে আওয়ামী লীগের আবার উত্থান ঘটেছিল। ২৪-এর বিজয়ের পর এখন আবার তেমন পরিস্থিতি দেখা যাচ্ছে। মুজিবুর রহমান বলেন, জুলাই আগস্ট আন্দোলনে এবি পার্টি সহ অধিকাংশ রাজনৈতিক দল সম্মুখভাবে অংশ নিয়েছে। কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে অংশগ্রহণে ভূমিকা রেখেছে। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়েছে। এবি পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন নিহত ছাত্র জনতার খুনিদের বিচার দ্রুত শেষ করতে হবে। এটি এই সরকারকে নিশ্চিত করতে হবে। তা না হলে অনেক তাজা রক্ত বৃথা যাবে। অতীতে প্রতিহিংসার রাজনীতির কারণে অনেক আন্দোলন সাফল্যের মুখ দেখেনি। নির্বাচন প্রসঙ্গে দলটির প্রধান বলেন, আগামী সংসদ নির্বাচনের আগে BNP জামায়াত ও ছাত্রদের নেতৃত্বে পৃথক জোট গঠনের সম্ভাবনা রয়েছে। এবি পার্টি জাতীয় স্বার্থে মাথায় রেখে জোট বা একক নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।